আমরা অনেকেই ফেসবুক পেজের মাধ্যমে বিজনেস করি, কিন্তু কিভাবে ফেসবুক পেজের মাধ্যমে ফ্রিতে বিজনেস করা যায়, কিভাবে ফ্রিতে ফেসবুক পেজের রিচকে বাড়ানো যায়, এই জিনিসটা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন সাতটা টেকনিক, যেই সাতটা টেকনিকের মাধ্যমে আপনি আপনার পেজকে ফ্রিতেই প্রমোট করতে পারেন। সো চলেন আমরা শুরু করি। So my dear friends, number one, regular posting করা। সো আমরা যারা ফেসবুক পেজকে রান করি, আমরা কি করি, আমরা হচ্ছে একদিন একটা পোস্ট করি, হয়তো বা দুই দিন তিন দিন আর কোনো খোঁজ খবর নাই। আবার হচ্ছে তিন দিন পর আমরা চারটা পাঁচটা পোস্ট একসাথে করি, আবার খোঁজ খবর নাই। এরকম ইরেগুলার ভাবে যদি আপনি পোস্ট করেন তখন হচ্ছে আপনার পেজের কিন্তু রিচটা ডাউন হয়ে যায়। তাই কি করতে হবে, আপনার হচ্ছে রেগুলার একটা টাইম শিডিউল করে, একটা টাইম মেনটেন করে আপনার ফেসবুক পেজের মধ্যে পোস্ট করতে হবে। যেমন ধরেন কিভাবে করবেন আপনি, আপনি যে বিজনেস করেন সেই বিজনেসের টার্গেটেড অডিয়েন্স কারা, তাদেরকে আগে অ্যানালাইজ করা এবং তারা কখন অ্যাক্টিভ থাকতে পারে। যেমন ধরেন আমি যদি টি শার্ট সেল করি, তাহলে হচ্ছে আমার টি শার্টটা কারা পরবে, আমার টি শার্টটা পরবে হচ্ছে স্টুডেন্ট বা college going, university going student, মানে মানুষরা। সো এরা কখন অ্যাক্টিভ থাকবে? এখন এরা যখন ইউনিভার্সিটিতে ক্লাস করে বা যখন স্কুলে থাকে, তখন যদি আমি আমি পোস্ট করি তাহলে কিন্তু আলটিমেটলি আমার লাভ হবে না। কেন? কারণ আমি যখন পোস্ট করব তারা কোনো রকমের এঙ্গেজমেন্ট করবে না সেই পোস্টটার সাথে, তখন ফেসবুক কি করবে, সেই পোস্টটাকে কিন্তু সামনের দিকে বুস্ট করবে না। তাই আমার কি করতে হবে, যখন তারা বাসায় থাকে বা যখন তারা ফোনে অ্যাক্টিভ থাকে ওই সময়টাতে আমার পোস্টটাকে পাবলিশ করতে হবে। যেমন তাহলে আমি কি করতে পারি, তাহলে হচ্ছে আমি করব, যেহেতু সচরাচর আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছে এরা কি করে, এরা হচ্ছে সন্ধ্যা পর্যন্ত ক্লাস করে বা কোচিং করে এই পর্যন্ত থাকে, কিন্তু রাত সাতটা বা আটটার পরে তারা কিন্তু ফ্রি থাকে। সো ওই সময় যদি হচ্ছে আমি আমার পোস্টটাকে করি তখন কিন্তু আমি সর্বোচ্চ রিচটা পাবো, সর্বোচ্চ এঙ্গেজমেন্টটা পাবো। তাই হচ্ছে আমি ওই সময় পোস্ট করব। সেম আপনি যেই ধরনের বিজনেস করেন না কেন সেই বিজনেসের টার্গেটেড অডিয়েন্স কারা, তারা কখন অ্যাক্টিভ থাকে, সো ওই সময়কে মাথায় রেখে আপনার কি করতে হবে, আপনার পোস্টটাকে পাবলিশ করতে হবে এবং একটা রেগুলার একটা অ্যাক্টিভিটিস রাখতে হবে। যেমন ধরেন আপনি কোনোদিন পাঁচটা পোস্ট করলেন, কোনোদিন দুইটা, আবার কোনোদিন কোনো পোস্টই নেই, এরকম করা যাবে না। সো আপনি একটা ধারাবাহিকভাবে ধরেন আপনি রেগুলার তিনটা করে পোস্ট করেন, তিনটা আপনার টাইম শিডিউল করে দেন যে আমার আমার এই এই সময় হচ্ছে আমার অডিয়েন্সটা অ্যাক্টিভ থাকে, আমি এই সময় আমার পোস্টটা করব। সো নাম্বার ওয়ান হচ্ছে আপনার রেগুলার পোস্টিং করা এবং আপনার অডিয়েন্সকে বুঝে সেই টাইম অনুযায়ী পোস্টিং করা। নাম্বার টু, কাস্টমারের রিভিউ নেওয়া। আমরা অনেকেই মনে করি যে ভালো একটা কমেন্ট করছে সেটাই হচ্ছে আমার পেজের জন্য যথেষ্ট, কিন্তু my dear friends এটা যথেষ্ট নয়, কারণ ফেসবুকের রিভিউ নামে একটা অপশনই আছে। সো আপনি যদি আপনার পেজের জন্য রিভিউ অপশনটাতে আপনি কাস্টমারের থেকে আপনার পেজের জন্য রিভিউটা নিতে পারেন, তাহলে হচ্ছে সেটা অনেক বেশি হেল্প করে আপনার ফেসবুকের রিচকে বাড়াতে। যখন আপনি হচ্ছে অ্যাড রান করবেন তখন ফেসবুকের অ্যালগোরিদম আপনার পেজটাকে অ্যানালাইজ করে, তখন যদি সে যে দেখে যে আপনার পেজের মধ্যে রিভিউস আছে এবং ওই ওই ধরনের কাস্টমারদেরকে সে কি করবে, ফার্দার আপনার অ্যাডটাকে শো করবে। সো এই কাস্টমার রিভিউটা কিন্তু অনেক বেশি হেল্প করে আপনার পেজটাকে গ্রো করতে। তাই আপনি চেষ্টা করবেন আপনার কাস্টমারকে যখন কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করবেন, তার কাছ থেকে অনুরোধ করে হলেও একটা পজিটিভ রিভিউ নেওয়ার। এইটা যেমন অ্যালগোরিদমকে হেল্প করবে, অ্যাজ ওয়েল অ্যাজ এটা কি করবে, যখন একটা নতুন ভিজিটর, নতুন ভিউয়ার আপনার পেজের মধ্যে আসবে, তখনও কিন্তু তার ট্রাস্টটা তৈরি করতেও এই রিভিউটা হেল্প করবে। নাম্বার থ্রি, মেনশন নেওয়া। ফেসবুকের অন্যতম আর একটা অপশন হচ্ছে মেনশন। এই মেনশনটা কি, যখন আপনার কোনো প্রোডাক্ট বা সার্ভিস আপনার ইউজাররা পেলো এবং তারা সেই প্রোডাক্ট বা সার্ভিসটা সম্পর্কে কোনো ছবি বা ভিডিও করে সেটা যদি তারা আপনার পেজের মধ্যে পোস্ট করে, তখন কিন্তু এইটা আপনার পেজের রিচকে যেমন বাড়াবে, অ্যাজ ওয়েল অ্যাজ এটা কি করবে, এইটা আপনার পেজটাকে আরো বেশি শেয়ারেবল করে তুলবে। সো তার জন্য কি করতে হবে, আপনি যখন কোনো প্রোডাক্ট বা সার্ভিস কাউকে সেল করবেন, ধরেন আপনি একটা পাঞ্জাবি সেল করেন, সেই পাঞ্জাবিটা পরে আহ আপনার কাস্টমাররা যদি ছবি তোলে, তখন তাকে রিকোয়েস্ট করবেন যে আপনি হচ্ছে কষ্ট করে আমাদের এই পেজের মধ্যে মেনশনে যে আপনি পোস্টটা করেন। সো এইটা যেমন আপনার পেজের রিচ বাড়াবে, তেমনি কিন্তু আপনার অন্য অন্য যে কাস্টমাররা আসবে তাদেরকেও কিন্তু আপনার পেজ থেকে কেনার জন্য ইন্সপায়ার করবে। সো এই অপশনটাকে কিন্তু অবশ্যই ইউজ করবেন। আমার কাছে যদি কেউ জিজ্ঞেস করেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন দুইটা অপশন, তো আমি বলবো এখানে হচ্ছে রেগুলার পোস্টিং করা এবং কাস্টমারের রিভিউ এবং মেনশন নেওয়া। নাম্বার ফোর, রিলস আপলোড করা। My dear friends, আপনি নর্মাল ভাবে একটা ইমেজ পোস্ট করলেন, সো যেমন ধরেন ইমেজ পোস্ট করার ক্ষেত্রে আমরা যে ভুলটা করি, একসাথে হচ্ছে আমরা বিশটা পঁচিশটা তিরিশটা ইমেজ একসাথে পোস্ট করে দিই। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা রং অ্যাপ্রোচ। আপনাকে কি করতে হবে, সর্বোচ্চ সবচেয়ে সুন্দর হচ্ছে একটা করে ইমেজ একটা পোস্টে করা। কিন্তু যদি আপনি করতেই চান, সর্বোচ্চ চারটা ইমেজ আপনি একসাথে পোস্ট করতে পারেন। কারণ দেখেন, আপনি যখন পোস্ট করেন চারটা ইমেজই কিন্তু একসাথে শো করে, কিন্তু এর পরবর্তী যত ইমেজ দেন তখন কিন্তু ওই প্লাস আকারে আসে। তো আলটিমেটলি কারো কিন্তু এত সময় থাকে না যে আপনার ওই এক একটা করে ইমেজ যাবে এবং দেখবে। সো আপনার যখন পোস্ট করবেন অবশ্যই কি করবেন, সেটাকে একটা সিঙ্গেল ইমেজ আকারে পোস্ট করার চেষ্টা করবেন। আর যদি করতে হয় তাহলে সর্বোচ্চ চারটা ইমেজকে পোস্ট করবেন। এখন যেটা নিয়ে কথা বলতেছিলাম যে বেশি বেশি ভিডিও বা রিলস আপলোড করা। বেশি বেশি ভিডিও বা রিলস আপলোড করলে কি হবে, ভিডিও বা রিলসের কিন্তু পোস্টের থেকে বিশ তিরিশ গুণ কিন্তু রিচ অনেক বেশি। আপনি যদি রেগুলার আপনার পেজের মধ্যে ভিডিও বা রিলস পোস্ট করতে পারেন, এতে কিন্তু আপনার পেজের রিচ দশ গুণ বিশ গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। তাই চেষ্টা করতে হবে যে আপনি ভিডিও বা রিলস পোস্ট করবেন। এখন প্রশ্ন হচ্ছে আমি আমার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে কি ধরনের ভিডিও বা রিলস পোস্ট করব। সো my dear friends, আপনি কি করতে পারেন, ধরেন আপনি হচ্ছে পাঞ্জাবি সেল করেন, আপনি পাঞ্জাবিটা কোথা থেকে কালেক্ট করেন, হ্যাঁ সেই ম্যাটেরিয়াল গুলো কোথা থেকে কালেক্ট করেন সেইটা সম্পর্কে আপনি একটা ভিডিও বানাতে পারেন। আপনি প্যাকেজিং এর একটা ভিডিও বানাতে পারেন, আপনি আপনার অফিসের এনভায়রনমেন্টের একটা ভিডিও বানাতে পারেন, আপনি হচ্ছে বিভিন্ন ইনফরমেশনাল ভিডিও দিতে পারেন যে কিভাবে ভালো পাঞ্জাবি চিনতে হয়, কিভাবে ভালো পাঞ্জাবি সুতোটাকে চিনতে হয়, কিভাবে একটি পাঞ্জাবিকে কমফোর্ট করা যায়, কিভাবে পাঞ্জাবির রক্ষণাবেক্ষণ করতে হয়। অর্থাৎ আপনি ইনফরমেশনাল ভিডিও বানালেন। এগুলো কি করবে, এগুলো আপনার ভিজিটরকে যেমন ভাবে এডুকেট করবে ঠিক তেমনি আপনারও কিন্তু ক্রেডিবিলিটি তৈরি করতে এগুলো সাহায্য করবে। তাই কি করতে হবে, আমাদের ভিডিও আমাদের পেজের মধ্যে বেশি বেশি পোস্ট করার চেষ্টা করতে হবে। নাম্বার ফাইভ, ট্রেন্ডের সাথে ম্যাচ করে চলা। এখন অনেকেই এই জিনিসটা বুঝবেন না যে ট্রেন্ডের সাথে ম্যাচ করে চলা মানেটা কি। মানেটা হচ্ছে, দেখেন প্রত্যেকটা সময় ট্রেন্ড কিন্তু চেঞ্জ হচ্ছে। সো আপনি যদি ট্রেন্ডের সাথে ম্যাচ করে আপনার পেজটাকে গ্রো করতে চান, তাহলে কিন্তু আপনার কি করতে হবে, ট্রেন্ডি যে জিনিসগুলো আছে সেগুলোর সাথে আপনার যে বিজনেস, আপনার যে প্রোডাক্ট, আপনার যে সার্ভিস সেটাকে ম্যাচ করা। যেমন ধরেন এখন হচ্ছে শীতকাল চলতেছে, তো শীতকালে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা কিভাবে আপনার ইউজারদেরকে হেল্প করতে পারে, কিভাবে তাদের তাদের যে প্রবলেমগুলো আছে, কিভাবে তারা হচ্ছে তাদের লাইফটাকে ইজি করে দিতে পারে আপনার এই প্রোডাক্ট বা সার্ভিস। অর্থাৎ সবসময় চেষ্টা করবেন যে আপনার ট্রেন্ডের সাথে, সিচুয়েশনের সাথে আপনার প্রোডাক্টটাকে কানেক্ট করা, এটা কিন্তু খুব বেশি জরুরি। আর আপনি যখন এই কাজটা করতে পারবেন তখন কিন্তু দেখবেন আপনার পেজটা শেয়ারেবল হচ্ছে এবং এটা কিন্তু অর্গানিকলি গ্রো হয়ে যাবে। নাম্বার সিক্স, লাইভ করা। ফেসবুকের অন্যতম একটা ফিচার হচ্ছে লাইভ ফিচার। সো এই লাইভ ফিচারটাকে আপনার কি করতে হবে, এনেবল করতে হলে অ্যাটলিস্ট উইকলি আপনি যদি আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে একটা লাইভ করতে পারেন বা আপনি আপনার ভিজিটর বা ভিউয়ার যারা আছে এদের সাথে কানেক্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে যেমন আপনার একটা ইমোশনাল বন্ডিং তৈরি হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার ফেসবুক পেজটার রিচও কিন্তু অনেক বেশি বাড়বে। তাই চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট উইকলি একটা করে লাইভ করার। অ্যান্ড ফাইনালি নাম্বার সেভেন, সেটা হচ্ছে পজিটিভ কমেন্টের রিপ্লাই দেওয়া। এখন আমরা যারা বিজনেস করতে আসি বা ফেসবুকে বিজনেস করি বা ইউটিউবে যেটাই করি না কেন, দেখবেন এখানে কিন্তু হরহামেশা পজিটিভ যেমন ফিডব্যাক আসে, পজিটিভ যেমন কমেন্ট আসে, ঠিক তেমনি এখানে কিন্তু নেগেটিভও অনেক বেশি কমেন্ট আসে। সো আপনি কিন্তু তাদেরকে যদি নেগেটিভলি অ্যাপ্রোচ করেন তখন কিন্তু আপনার পেজটা নেগেটিভলি মানুষের কাছে বেশি শো হবে। সো আমরা চেষ্টা করব কি আমরা প্রফেশনালিজমের সাথে পজিটিভলি সবকিছুর ফিডব্যাক দিব। কেউ যদি আমাকে খারাপ কমেন্টও করে তাকে আমি পজিটিভলি বোঝানোর চেষ্টা করব, পজিটিভলি ফিডব্যাক দিব, অথবা তাকে আমি ইনবক্সে পজিটিভলি তাকে অ্যাপ্রোচ করব যে এই ধরনের এই না করতে। কারণ এটা কি করবে, আপনি যে একজন প্রফেশনাল, আপনি যে একজন প্রফেশনাল বিজনেসম্যান, এই জিনিসটা কিন্তু তৈরি করতে এই আপনার পজিটিভ ফিডব্যাকটা কাজ করবে। সো এই যে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি যে সাতটা পয়েন্ট নিয়ে কথা বললাম, এই সাতটা পয়েন্ট আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে মেনটেন করতে পারেন, যদি আপনি তিরিশ দিন, ষাট দিন বা নব্বই দিন, এই যে তিন মাসের একটা পিরিয়ড, পিরিয়ড, এই তিন মাসের পিরিয়ড যদি এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন, দেখবেন আপনার পেজটা কিন্তু অর্গানিকলি গ্রো হয়ে গেছে। সো এইটা আপনার যে শুধুমাত্র অর্গানিকলি হেল্প করবে এটাই না, আপনি যখন অ্যাডও রান করবেন তখন কিন্তু আপনার পেজের রিচটাও বাড়বে এবং আপনার টার্গেটেড যে অডিয়েন্স থাকবে তাদের কাছে ফেসবুকের অ্যালগরিদম কিন্তু পৌঁছাইতেও তার অনেক বেশি সহযোগিতা হবে। সো I hope যে আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। সো ফাইনালি একটা প্রো টিপস, সেটা হচ্ছে আপনারা যখনই কন্টেন্ট বানাবেন, সেটা ইমেজ হোক, সেটা ভিডিও হোক, সেটা হচ্ছে রিলস হোক বা সেটা লাইভ হোক, অর্থাৎ যে কোনো ফরম্যাটেরই কন্টেন্ট হোক না কেন, আপনারা সেটাকে চেষ্টা করবেন যাতে সেটা শেয়ারেবল হয়। এখন প্রশ্ন হচ্ছে কখন শেয়ারেবল হবে সেটা? তখনই শেয়ারেবল হবে যখন হচ্ছে আপনি সেই কন্টেন্টটাকে ইনফরমেটিভ করবেন, অর্থাৎ সেটা আপনার যে অপোজিট সাইডে যে আপনার ভিউয়ার আছে, অপোজিট সাইডে যে আপনার কাস্টমার আছে তাকে হেল্প করে, অর্থাৎ তার জীবনের কোনো প্রবলেমকে সলিউশন দেয়, এরকম যখন কন্টেন্ট আপনারা ক্রিয়েট করবেন তখন কিন্তু তারা শেয়ার করবে। আর এই শেয়ারেবল কন্টেন্টগুলোই কিন্তু আপনার পেজকে গ্রো করতে অনেক বেশি হেল্প করবে। এই জিনিসগুলো যদি আপনি ফলো করে আপনার পেজটার মধ্যে রেগুলার কাজ করতে থাকেন, আমি যে সাতটা পয়েন্টের কথা বললাম, তাহলে কিন্তু আপনার পেজটা অর্গানিকলি যেমন গ্রো হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যখন অ্যাড রান করবেন তখন কিন্তু আপনার পেজটার রিচও অনেক বেশি বাড়বে এবং ফেসবুকের অ্যালগোরিদম আপনার যে টার্গেটেড অডিয়েন্স তাদের কাছেও খুব সহজে পৌঁছাতে পারবে। সো I hope যে আজকের এই ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। হেল্পফুল হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার কোনো কোয়েরিজ থাকলে সেটা আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি ফেসবুক অ্যাড রিলেটেড কোনো প্রবলেম ফেস করতেছেন অথবা আপনি অ্যাড রান করতে চাচ্ছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভালো থাকবেন সবাই। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।